নমস্কার। Sorochito kabita abritti। কবিতা একেই বলে কি, Kumud Chakraborty। হেমন্তে হিমেল হাওয়ায় সোনাঝরা সকালে কৃষ্ণা গোদাবরীর ধূসর ঊষর বালুচরে হাঁটতে হাঁটতে তোমাকে ভেবেছি, ভেবেছি সমুদ্র সৈকতে একাকী কিনারায় বসে। বারবার ঢেউ আর জলোচ্ছ্বাসে বিঘ্ন ঘটালেও তবু তো ভেবেছি। আজও এখনও কাজে অকাজে কিংবা গোধূলির রঙে রাঙা মনের বিবর্ণতায় ভাবি, কেন গো কে তুমি, যাকে কোনো দিন কখনো বলে ওঠা হয়নি, তাকে এত অহেতুক ভাবি কেন? হেতু তো একটা ছিল শুধু, নয়নে নয়নে গোপনে গোপনে তাই। তবে এরই নাম প্রেম, একেই বলে কি ভালোবাসা? নমস্কার।